হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমী ব্রত পালন। আর যে সকল ভক্তরা অর্থাৎ রাধা অষ্টমী ব্রতটি পালিত করবে তারা অবশ্যই রাধা রানীর পুজোর সময় এই প্রিয় ভোগটি অবশ্যই দেবেন। নইলে আপনি যদি এই সম্পূর্ণ ভোগ না দিতে পারেন তাহলে অবশ্যই রাধা রানীর সব থেকে প্রিয় এই একটি ভোগ অবশ্যই নিবেদন করবেন এই পুজোর সময়। অবশ্যই এর ফলে আপনারা 1 লক্ষ একাদশীর ব্রতের পুণ্যফল খুব সহজেই পেয়ে যাবেন। অবশ্যই কোন সময় পুজো করবেন, কিভাবে পুজো করবেন, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। রাধা অষ্টমী হিন্দুদের মধ্যে অপরিসীমা তাৎপর্য রয়েছে। এটি সেই দিনটিকে চিহ্নিত করে যখন রাধারানী পৃথিবীতে অবতরণ করেছিলেন 5000 বছর আগে মথুরার কাছে বারসানা গ্রামে। কিংবদন্তিগুলি আমাদের বলে যে তিনি বৃষভানু এবং কৃতি এর দত্তক কন্যা ছিলেন এবং ভগবান কৃষ্ণের জীবনে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই রাধা অষ্টমী অর্থাৎ রাধা জয়ন্তী। যে সকল ভক্তরা কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতটি পালন করেছিলেন তাদের অবশ্যই এই রাধা অষ্টমী ব্রতটি পালন করতে হবে। যদি আপনারা রাধা অষ্টমী ব্রত না পালন করেন তাহলে কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতের কোনো পুণ্য ফল পাবেন না। রাধা অষ্টমী দেবী রাধা রানীর জন্মবার্ষিকী হিসেবে পালিত করা হয়। দেবী লক্ষ্মীর অবতার এবং ভগবান কৃষ্ণের প্রিয়তম এই রাধা অষ্টমী ব্রতটি। জন্মাষ্টমী যে সকল ভক্তরা ব্রতটি পালন করেছিলেন, যেমন ভগবান কৃষ্ণের জন্ম উদযাপন করা হয় এই জন্মাষ্টমী ব্রতটি, তেমনই রাধা অষ্টমী ব্রতটি রানী রাধার জন্ম এবং কৃষ্ণের প্রতি তার গভীর ভালোবাসাকে সম্মান জানার জন্য এই দিনটি উদযাপিত হয়। এই দিনটি ভক্তের ভক্তির শক্তি এবং ভক্তের জীবনে প্রেম ও করুণার মূল্য মনে করিয়ে দেয় এই রাধা অষ্টমীর দিনটি। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য রয়েছে। এটি ভগবান কৃষ্ণের প্রিয় স্ত্রী রাধা রানীর জন্ম উদযাপন করা হয়ে থাকে। হিন্দু চন্দ্র ক্যালেন্ডার অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিটি উৎসব হিসেবে পালিত হয় এই রাধা অষ্টমী ব্রতটি। 2024 সালে এই রাধা অষ্টমীর শুভ সময়, অর্থাৎ এই সময় আপনাদেরকে পুজো অর্চনা করতে হবে রাধা অষ্টমীর। রাধা অষ্টমী 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে। হিন্দু পঞ্জিকা অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর রাত 11টা 11 মিনিট থেকে এবং শেষ হবে 11ই সেপ্টেম্বর রাত 11টা 46 মিনিটে সমাপ্তি হবে। তাই 11ই সেপ্টেম্বর 2024 রাধা অষ্টমী পালিত হবে। এই দিনে পুজোর শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিট পর্যন্ত এই পুজোর শুভ সময় রয়েছে। এই পুজোর শুভ সময়ের মধ্যে রানী রাধার পুজো আপনাকে করতে হবে।
এই মুহূর্তে পুজোর আচার ও উপাসনা করা দ্বিগুণ আশীর্বাদ এবং আধ্যাত্মিক উপকার নিয়ে আসে বলে মনে করা হয়। যে সকল ভক্তরা রাধারানীর ব্রতটি উৎসব পালিত করবে এবং তারা যদি এই ভোগ নিবেদন করতে পারে রাধারানীর উদ্দেশ্যে, তাহলে এই রাধারানীর ব্রত পালনের ফলে যে পুণ্য লাভ আপনারা পাবেন সেটি হচ্ছে, যদি কেউ এই রাধা অষ্টমী ব্রত যদি একবার পালন করে এই 11ই সেপ্টেম্বর বুধবার, তাহলে তার জন্ম অর্জিত যে পাপ রয়েছে সে পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে। আপনি যদি গঙ্গা নদীতে স্নান করে যে পুণ্য ফল পাবেন, একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে তার থেকে দ্বিগুণ সমান পুণ্য লাভ আপনারা পেয়ে যাবেন। যে সকল ভক্তরা একাদশী ব্রত পালন করেন, বছরে 26টি একাদশী ব্রত রয়েছে। যদি আপনারা বছরের 26টি একাদশী ব্রত পালন যদি না করতে পারেন, তাহলে অবশ্যই যদি রাধা অষ্টমী ব্রত অর্থাৎ বছরে একটি ব্রত যদি ব্রত পালন করতে পারেন, তাহলে 1 লক্ষ একাদশীর পুণ্যফল আপনারা খুব সহজেই পাবেন। এক পর্বত সমান যে ভক্ত এই রাধা অষ্টমীর ব্রত পালন করবে, তিনি এক পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হতে পারে, এই ব্রত পালন করলে সেই পরিমাণ ফল লাভ আপনারা খুব সহজেই পাবেন। অবশ্যই রাধা হলেন কৃষ্ণের পরম প্রেয়সী। শ্রীকৃষ্ণ রাধারানীর দ্বারা আকর্ষিত হন। রাধারানীর আরেক নাম মদন মোহন মোহিনী। রাধার দেহে নির্গত ঘ্রাণ দ্বারা শ্রীকৃষ্ণ আকৃষ্ট হয়েছেন। শাস্ত্রে আছে, কেউ যদি কৃষ্ণের পরম প্রেম লাভ করতে চান তো অবশ্যই রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। রাধারানীর জন্ম যেহেতু মাধ্যাহ্নে, তাই এই ব্রতটি 12টা পর্যন্ত হয়ে থাকে। 12টা পর্যন্ত উপবাস করে তারপর ভোগ নিবেদন করতে হবে। পুজোর সময় ভোগ নিবেদন করবেন, কিন্তু কোন ভোগ নিবেদন করলে আপনার পুণ্যব্রতটি খুব সহজেই সম্পূর্ণ হবে অবশ্যই জেনে নেবেন। খুবই আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোন ভোগটি নিবেদন করলে রাধা অত্যন্ত সন্তুষ্ট হবে। দেবী রাধা এবং ভগবান কৃষ্ণকে খুশি করার কয়েকটি উপায়। অবশ্যই তুলসী পত্র নিবেদন করবেন। তুলসীপত্র ভগবান কৃষ্ণের খুবই প্রিয়, তাই ভক্তদেরকে ভগবান কৃষ্ণকে একটি তুলসীপত্র নিবেদন করার পরামর্শ দিয়েছেন এই রাধা অষ্টমীর দিনে। এটা বিশ্বাস করা হয় যে তুলসীর ডাল না দিলে পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। তো অবশ্যই আপনারা রাধা অষ্টমী পুজোর সময় কৃষ্ণের চরণে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। এর ফলে কৃষ্ণের আশীর্বাদ অবশ্যই হবে এবং পুজোটি খুব সহজেই সম্পূর্ণ হবে। যদি আপনারা রাধা অষ্টমীর দিনে কৃষ্ণের চরণে যদি তুলসীপত্র নিবেদন না করতে পারেন, তাহলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তাই অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। ভোগ প্রসাদ। দেবী রাধা এবং ভগবান কৃষ্ণকে তাদের প্রিয় ভোগ প্রসাদ মালপোয়া, চালের ক্ষীর এবং পঞ্চামৃত প্রদান করলে আপনার জীবনে সুখ নিয়ে আসবে। অবশ্যই যদি আপনারা দেবীর রাধারানীকে মালপোয়া এবং চালের ক্ষীর এবং পঞ্চামৃত নিবেদন করতে পারেন, তাহলে এটি খুব শুভ বলে মনে করা হয়। এছাড়াও কয়েকটি ভোগ রয়েছে, যেগুলো হলো দই আরবি বা কচুরি মুখী দিয়ে তৈরি করা হয় যে ভোগটি, অবশ্যই সেই ভোগটি আপনারা নিবেদন করবেন। অবশ্যই রাধারানীর যে ফুলটি রয়েছে সেটি হচ্ছে পদ্ম ফুল। এই রাধা অষ্টমীর দিন রাধাকে অবশ্যই পদ্মফুল আপনারা নিবেদন করবেন। এছাড়াও যে ভোগের কথা বলা হয়েছে সেটি হচ্ছে রাধারানীর দুধের তৈরি দ্রব্য অতি প্রিয়। বিভিন্ন রকমের দুধ দিয়ে তৈরি করে ভোগ নিবেদন করতে পারেন এই শুভতিথিতে। এরপরে রাধারানীর ওপরে শ্লোক ভজন গীতা গেয়ে রাধারানীকে সন্তুষ্ট করতে হবে। প্রসাদ হিসেবে দুধের উপাদান দিলে ভালো হয়। অবশ্যই আপনারা দই আর মুখী দিয়ে তৈরি করবেন, মালপোয়া ক্ষীর অবশ্যই নিবেদন করবেন এই রাধা অষ্টমীর ভোগে। প্রসাদ দেওয়ার পর অবশ্যই প্রসাদের ওপর তুলসী পাতা অবশ্যই রাখবেন। রাধা অষ্টমীর পবিত্র দিনে ভক্তরা সারাদিন উপবাস থাকবেন। তারা পুজোর জায়গায় অবশ্যই ভালো করে আপনাদেরকে পরিষ্কার করতে হবে এবং স্নানের সময় আপনারা পারলে অবশ্যই হলুদ মিশিয়ে স্নান করতে পারেন। এবং এই দিনে অবশ্যই আপনারা এক বালতি জলে অবশ্যই মনে রাখবেন গঙ্গা জল সামান্যটুকু মিশিয়ে স্নান করবেন এবং কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। এরপর আপনি রাধা রানীকে মূর্তিটিকে পঞ্চামৃত দিয়ে পরিষ্কার করে স্নান করতে হবে, যা 5টি উপাদান দিয়ে তৈরি হয়। সেটি হচ্ছে দই, দুধ, ঘি, মধু এবং চিনি। ভগবান কৃষ্ণকেও অবশ্যই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। মূর্তি পরিষ্কার করার পর পুরনো কাপড় পাল্টে নতুন কাপড় লাগাবেন, যেটি রাধারানীর প্রিয় কাপড় হচ্ছে সবুজ বা হলুদ রঙের কাপড় এই দিনে পরাতে পারেন রাধারানীকে। রাধা অষ্টমী রাধাকৃষ্ণের ভক্তদের মধ্যে অন্যতম বড় উৎসব। পুরাণ হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাধারানী এবং কৃষ্ণ দুটি দেহ এবং একটি আত্মা। কথিত আছে যে আপনি যদি ভগবান কৃষ্ণের পুজো করেন তবে আপনি রাধারানীর পুজো করুন, নইলে আপনার ইচ্ছে পূরণ হবে না। তাই অবশ্যই যে সকল ভক্তরা জন্মাষ্টমীর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই রাধারানীর পুজোটি অবশ্যই করবেন, নইলে আপনার ইচ্ছাটি অনিচ্ছায় রয়ে যাবে। মনে করা হয় রাধারানীর নাম ভগবান কৃষ্ণের আগে প্রথমে আসে, তাই ভগবান কৃষ্ণের আগে রাধারানীর পুজো করা ভালো। ভগবান কৃষ্ণ এটাই চান, রাধারানী ছাড়া ভগবান কৃষ্ণ অসম্পূর্ণ, তাই তাদের রাধে কৃষ্ণ নাম একসাথে জপ করা হয়। যে সমস্ত ভক্তরা শুদ্ধ চিত্তে এই দিনে রাধারানীর পুজো করেন তারা সর্বদাই ভগবান কৃষ্ণের আশীর্বাদ পান এবং তাদের জীবনে আনন্দ সুখ ভরে উঠবে। অবশ্যই এই ভোগগুলো আপনারা নিবেদন করবেন রাধা অষ্টমীর দিন। রাধা অষ্টমী হলো ভগবান শ্রীকৃষ্ণের পরম সুখময় দিন। ভগবত্তমে বর্ণিত আছে, যদি আমরা বৃক্ষের শিকড়ে জল সিঞ্চন করি তাহলে তা পূর্ণ বৃক্ষের ডাল, পাতা, পল্লব, ফুল সমস্তই পুষ্টিপ্রাপ্ত হয়। তেমনই শ্রীকৃষ্ণ সমস্ত অস্তিত্বের পার্থিব এবং অপার্থিব জগতের সমস্ত কিছুর উৎস। তিনি সর্বকারণের কারণ এবং প্রত্যেকের ওই সমস্ত কিছু তার থেকে আসছে। তাই যখন শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন আমরা তখন পারমার্থিক সন্তুষ্টের পরম পুষ্টি দেখতে পাই। তাই কৃষ্ণকে সন্তুষ্টকরণের মাধ্যমে আমরা শুধু নিজেরাই তৃপ্ত হই না, আমাদের সমস্ত জগতের সাংসারিক সন্তুষ্ট প্রদান করে।
ভগবান শ্রীকৃষ্ণের কাছে কোনো পরম আনন্দ নিয়ে আসে, তাই প্রিয় রাধারানীর আনন্দ। তাই আমাদের প্রেম ভক্তি সকৃতজ্ঞ চিত্ত এবং পূর্ণ আনন্দে শ্রীমতী রাধারানীর পুজো করা উচিত এবং বিশেষ করে এই রাধা অষ্টমীর দিনে আপনাকে অবশ্যই পুজো অর্চনা করতে হবে। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। শ্রবণের ফলে জন্ম অর্জিত পাপ আপনার খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই শ্রবণ করুন রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা। এই ব্রতের বিষয়ে পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে বর্ণিত রয়েছে। দেবর্ষি নারদ প্রশ্নের উত্তরে ব্রহ্মা বললেন, হে বৎস, একমাত্র শ্রীহরি ব্যতীত শ্রী শ্রী রাধা জন্মাষ্টমীর ব্রতের সমগ্র পুণ্যফল কেউ বর্ণনা করতে সমর্থ নন। যারা একবার মাত্র এই ব্রত অনুষ্ঠান করে অর্থাৎ উপবাস করেন, তাদের কোটি জন্ম অর্জিত মহাপাপ সেই মাত্রই বিনষ্ট হয়ে যায়। শত শত একাদশীর ব্রত সাধনে মানব যে ফল লাভ করে, মাত্র একটি রাধা জন্মাষ্টমীর পুণ্য তাহা হইতে শতগুণ লাভ করবেন। যে পাপী মানব এই ব্রত হেলায় বা অশ্রদ্ধায় পালন করে, সেও কোটি কুলান্বিত হয়ে বিষ্ণুর সদনে গমন করেন। পূর্ব সত্যযুগে লীলাবতী নামে এক গণিকা ছিল, অপরূপা সুন্দরী সে। গণিকা ভিন্ন অপর বহু পাপ কার্য সে করত। একদিন লীলাবতী ধনলাভের আশায় নগরাভিমুখে গমন করল। সেখানকার সুন্দর দেবালয়ে বহু নরনারী রাধা অষ্টমীর ব্রত পালন করেছে। তারা গন্ধ, পুষ্প, ধূপ, বস্ত্র, নানাবিধ ফলের আয়োজন করে ভক্তি ভরে শ্রীমতী রাধার উত্তম মূর্তির পুজো করছে। কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ উত্তম স্তব পাঠ করছে, আবার কেউ নানাবিধি বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। তাদেরকে সেই অবস্থায় দেখে লীলাবতী কৌতূহল বশত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনারা এখন কি করছেন? তখন রাধাব্রত গণ বললেন, ভাদ্র মাসের শুক্ল অষ্টমীতে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেছিলেন। আজ সেই তিথি উপস্থিত, আমরা সাদরে সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করছি। এই অষ্টমী ব্রত করলে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পর স্ত্রী হরণ, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ বিনষ্ট হয়। লীলাবতী তাদের সেই নিখিল পাপ কহর বাক্য শুনে মনে মনে বিচার করল, আমি তো মহাপাপিনী, আমি যদি এদের সঙ্গে এই রাধা অষ্টমী ব্রত সাধন করি তাহলে সকল পাপ থেকে মুক্ত হতে পারবো। এই চিন্তা করে সেই গণিকাদের সঙ্গে রাধা অষ্টমীর ব্রতের অনুষ্ঠান করল। অতঃপর দৈবক্রমে সর্পঘাতে লীলাবতীর মৃত্যু হলো। অনন্তর যমের দূতগণ পাশ মুগ্ধারাদি দ্বারা তাকে বন্ধন করল। তারপর যম পথাভিমুখে নিয়ে যাওয়ার সময় শঙ্খ, চক্র, গদাধারী বিষ্ণু দূতগণ লীলাবতীর বন্ধন চক্র দ্বারা ছেদন করে সে নিষ্পাপা নারীকে রথে আহরণ করিয়া মনোহর বিষ্ণুপুরে নিয়ে গেল। সেখানে লীলাবতীর ব্রতের প্রভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অবস্থান করতে লাগলো। যে মীর নর রাধা অষ্টমীর ব্রত না করে শত কোটি কল্পকালে তাহার নরক হতে নিষ্কৃত নয়। ব্রহ্মা বললেন, একদা পৃথিবীর দুরাচারীগণের দ্বারাই পীড়িত হয়ে গৌরব ধারণ করে আমার নিকটে এসে তার দুঃখের কথা নিবেদন করল। তখন আমি বিষ্ণু সন্নিধানে গিয়ে নিবেদন করলে তিনি বলেন, হে ব্রাহ্মণ, তুমি দেবগণ সহ ভূতলে গমন করো, সকল পার্শ্বদগণকে লয়ে ধরায় গমন করে পৃথিবীতে ভার হরণ করো। আমি সেই কথা শুনে ভূতলে এলাম। অনন্তর ভগবান শ্রীহরি প্রাণপ্রিয়া রাধাকে আহ্বান করে বললেন, হে দেবী, আমি পৃথিবীতে গমন করব, ধরার ভার নাশের জন্য তুমি আমার সঙ্গে যাবে। শ্রীমতী তখন কৃষ্ণের বাক্যে সম্মত হয়ে ধরায় বৃষভানু নামক গোপরাজ্যের কন্যারূপে যজ্ঞস্থলে আবির্ভূত হন। রাজা তাহাকে পেয়ে পরম আনন্দ ভরে নিজ নিকেতনে নিয়ে গিয়ে মহিষী কীর্তিদাকে অর্পণ করে। এই চতুর্বর্গ ফলপ্রদ গুহ বৃত্তান্ত যে ব্যক্তি ভক্তির সহিত শ্রবণ বা পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়ে অন্তিমে পরাগতি লাভ হয়। তো অবশ্যই 11ই সেপ্টেম্বর বুধবার পালিত হচ্ছে এই রাধা অষ্টমীর ব্রত। যে সকল ভক্তরা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই একনিষ্ঠা ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই রাধা অষ্টমীর ব্রতটি পালন করবে। তো এই ছিল ভিডিওটি। অবশ্যই আপনারা এই 11ই সেপ্টেম্বর বুধবার যে সকল ভক্তরা অর্থাৎ যে সকল মায়েরা এই রাধা অষ্টমীর ব্রত পালন করবেন তারা অবশ্যই এই ভোগটি নিবেদন করবেন। পারলে অবশ্যই কৃষ্ণকেও এই ভোগগুলো নিবেদন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment এ ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।